আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Crockeries Park এর পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সামনে যেটা রাখা হচ্ছে এটা হচ্ছে পানির ফিল্টার। এক একটা ওয়াটার ফিল্টারে এক এক রকম কাজ করে এবং আমাদের কাছে যে টেকনোলজি টেকনোলজি রয়েছে এটা ইউএসএ টেকনোলজির, যেটা হচ্ছে আপনি আপনাদের কাছ থেকে বিভিন্ন কোয়ালিটির ফিল্টার পেয়ে থাকবেন। আমাদের কাছে আপনার হাই কোয়ালিটি থেকে একবারে মানে আপনার বিভিন্ন রেঞ্জের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিতে পারেন। যদি চান কেউ ইলেকট্রিসিটি ছাড়া অথবা ইলেকট্রিক লাইন ছাড়া যদি কেউ চান সেক্ষেত্রে সেটাও পাবেন, যদি কেউ চান ইলেকট্রিক লাইন সহ পাবেন। এখানে কিন্তু স্টেজের বিভিন্ন ধরনের কোয়ালিটি রয়েছে, যেমন এটা হচ্ছে ফাইভ স্টেজ, এটা হচ্ছে সিক্স স্টেজ। যদি আপনারা কেউ স্টেজ স্টেজ বাড়াই নিতে চান তাও কিন্তু পারবেন। এবং এছাড়াও রয়েছে আমাদের কাছে ইউএফ ফিল্টারের আর একটা সিস্টেম রয়েছে you five, এটাও নিতে পারবেন, ওটাও ইলেকট্রিক লাইন ছাড়া। সেক্ষেত্রে হচ্ছে শুধু ইনলাইন থেকে একটা পানির লাইন আপনার কলে যাবে, আর একটা হচ্ছে কলে বের হবে বের হবে। এটা থেকে দুইটাই লাইন যাবে, একটা শুধু ইনলাইন হবে আর একটা আউটলাইন শুধুমাত্র আপনার কলে যাবে। এটাই একটা। আর এটা হচ্ছে আরও সিস্টেম, রিভার্স অফ অসমোসিস বলতে যেটাকে বোঝায়। আপনি এই দুইটা ফিল্টার থেকে একবার রিজনেবল প্রাইসের মধ্যে এই দুইটা ফিল্টার পেয়ে যাচ্ছেন, একটা ফাইভ স্টেজ, একটা সিক্স স্টেজ। আপনার যদি কেউ চান এই ফাইভ স্টেজ এই সিক্স স্টেজ সাথে আরও স্টেজ বাড়িয়ে নেবেন, সেক্ষেত্রে এটাও পারবেন। যেমন এগুলোর সাথে স্টেজ অ্যাড করা যায়, আর আপনি এটা চাইলে আপনি অ্যাড দুইটা ফিল্টারের সাথে যে কোনোটাই অ্যাড করতে পারবেন। বিশেষ করে এই ফিল্টারের কাজটা যদি বিশেষ করে যারা আপনার ফ্রিজের সাথে লাইন নিতে চান তারা যদি চান এই ফিল্টারটা ব্যবহার করতে পারেন। ফ্রিজের লাইনের সাথে এই ফিল্টারটা খুব ভালো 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 কাজ করে। আপনারা চাইলে এই ফিল্টারটা আপনার পানির লাইন থেকে আপনার ফ্রিজের লাইনটা দিতে পারবেন। দ্বিতীয়ত এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, বাংলাদেশের ম্যাক্সিমাম রোগ কিন্তু হয় পানিবাহিত রোগ, যেটা সত্তর পার্সেন্টের উপরে পানিবাহিত রোগ হয়ে থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই যে আপনার ফ্যামিলির কথা সুরক্ষা চিন্তা করে এই পানিবাহিত রোগ থেকে যদি মুক্তি পেতে হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই ফিল্টারের বিকল্প নেই। সেক্ষেত্রে আপনি দেখতে পারেন আমাদের কাছে এখানে যে টেকনোলজি রয়েছে এটা কিন্তু ইউএসএ টেকনোলজি। এখানে সুন্দরভাবে ইউএসএ টেকনোলজিতে কী কী ব্যবহার করতে পারবেন, এখানে দেখেন সুন্দরভাবে লেখা আছে drinking, fruits cleaning, coffee, iron ironing, cooking, flowers, aquarium এবং বেবি ফিডিং। বিশেষ করে আমাদের আমাদের বাসার যে বাচ্চা আমাদের বেবিরা রয়েছে তাদের যে আপনার খাবার যে পানিটা, বিশেষ করে দেখবেন যে ডায়রিয়া, কলেরা এগুলো কিন্তু পানিবাহিত রোগ। এই পানিবাহিত রোগ আপনার পানি থেকেই কিন্তু এই রোগগুলো ছড়াচ্ছে। সেক্ষেত্রে আপনার যদি বিশুদ্ধ পানিটা আপনার বাচ্চাকে আপনি পান করান তাহলে এই রোগ থেকে আপনি দূরে থাকতে পারবেন। কারণ হচ্ছে এখানে দেখেন লেখাই আছে বেবি ফিডিংস, আপনার বাচ্চার সব ধরনের খাবারে আপনি পানি মিক্স করতে হয়। সেক্ষেত্রে আপনি যদি ফিরে আপনি যদি এই ফিল্টারের পানিগুলো মিক্স করে বাচ্চাকে খাওয়ান তাহলে বাচ্চা কিন্তু সুরক্ষিত থাকবে এবং বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে। সেক্ষেত্রে আপনি চাইলে এই ফিল্টারের কোনো বিকল্প নেই। এটা দেখতে পাচ্ছেন যে আরও আরও water purifier, আরও এটার মেনলি হচ্ছে রিভার্স অফ অসমোসিস, যেটা হচ্ছে আপনি দোকান থেকে যে পানিটা কিনে খাচ্ছেন একবার সেম পানিটাই আপনি এই ফিল্টার থেকে পাবেন। কারণ হচ্ছে আর এটার সাথে দশ থেকে বারো লিটারের একটা রিজার্ভ ট্যাঙ্কি থাকবে। যখন আপনার বাসায় পানি থাকবে না, যখন কারেন্ট থাকবে না, তখন কিন্তু আপনি এই রিজার্ভ ট্যাঙ্কিটা থেকে পানি নিতে পারবেন। দ্বিতীয়ত এখানে দেখতে পাচ্ছেন সিক্সটা স্টেজ রয়েছে। এই ছয়টা স্টেজের কিন্তু ছয় রকম কাজ করে। যেমন আমাদের প্রাথমিক প্রাথমিক অবস্থায় যে পিপিটা দেখা যাচ্ছে, এই যে যে সাদা কার্বন পিপিটা রয়েছে, এটা কিন্তু প্রাথমিক অবস্থায় যে আপনার ময়লাটা আছে সেটা ছাঁকনি করে দেবে। দ্বিতীয় স্টেজে আপনার পানির যে দুর্গন্ধটা আছে, দুর্গন্ধটাকে যদি বিশেষ করে ঢাকার শহরের মধ্যে ম্যাক্সিমাম জায়গায় পানিতে প্রচণ্ড পরিমাণ দুর্গন্ধ থাকে, দুর্গন্ধটা রিমুভ করতে পারবে আপনি এটা। তৃতীয়ত যেটা রয়েছে, এটা আপনার পানির যে স্বাদ রয়েছে স্বাদটাকে চেঞ্জ করতে পারবে। বিশেষ করে আমার বাসায় যদি আপনার বাবা মা থেকে থাকে, বাবা মার যদি পানিটা পান করতে চান, যাদের দেখা যায় ডায়াবেটিক্সের প্রবলেম রয়েছে, তারাও কিন্তু এই স্টেজগুলো যেটা রয়েছে এগুলো কিন্তু আপনার ডায়াবেটিক্স থেকে নিয়ন্ত্রণ করে এবং ডায়াবেটিক্স যাদের থাকে তারা কিন্তু এটার পানি পান করতে পারে। কারণ আপনাকে অল টাইম ডাক্তার সাজেস্ট করে আপনারা ফিল্টারে পানি পান করুন। কারণ হচ্ছে আমরা যে আমাদের লাইনের যে পানিগুলো আছে, লাইনের পানিতে প্রচণ্ড পরিমাণ ময়লা, প্রচণ্ড পরিমাণ আর্সেনিক, প্রচণ্ড পরিমাণ আয়রন থাকে, যেটা হচ্ছে মানবদের জন্য খুবই ক্ষতিকর। মানবদের সবচেয়ে বিষয় হচ্ছে যে আমাদের আমাদের মানবদের যে কিডনি রয়েছে, কিডনির কাজ হচ্ছে আপনার পানিকে ছাঁকনি করা। সেক্ষেত্রে আপনি যদি প্রচণ্ড পরিমাণে এফেক্ট দেন ওটার উপর, সেক্ষেত্রে একসময় দেখা যায় আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই কথা চিন্তা ভাবনা করে আপনি অবশ্যই এই ধরনের একটি ফিল্টার আপনার বাসায় রাখতে পারেন। এটা হচ্ছে আপনার সিক্স স্টেজ, এটা সেভেন ফাইভ স্টেজ, এটা ফাইভ স্টেজ। এটা কিন্তু ইলেকট্রিক লাইন ছাড়া, এটা ইলেকট্রিক লাইন আছে। প্রতিটা মোটরের সাথে পাচ্ছেন আপনারা এক বছরের ওয়ারেন্টি এবং বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনি আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ঢাকার মধ্যে যারা নেবেন তারাও আমাদের কাছ থেকে ইনস্টলেশন সহ নিতে পারবেন। যদি কেউ চান ঢাকার বাইরে নেবেন সেটাও পারবেন, কারণ বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যদি আপনার মনে হয় যে আপনার ঢাকার বাইরেও সাপোর্ট লাগবে, আপনার ঢাকার বাইরেও আমরা এটা ফিটিং করে দিতে হবে, সে ধরনের ব্যবস্থাও রয়েছে। আর যদি এছাড়াও যদি আপনারা চান, আমাদের কাছে আরও ফিল্টার রয়েছে, মিডিয়া ব্র্যান্ডের হবে, সিটি ফোরটি রয়েছে, এই এটা হিরনের রয়েছে, আর একটা এটা হিরন, সবগুলোই রয়েছে। আপনার যদি কেউ চান হিটিং কুলিং, তারপর হচ্ছে কমার্শিয়াল, যদি কেউ চান যে কমার্শিয়াল আপনার কমার্শিয়াল প্রয়োজন, যেমন আপনার অনেক অনেক মার বড় বড় মার্কেট আছে, তারপর হচ্ছে অফিস অফিস আদালত রয়েছে, যদি কেউ চান কমার্শিয়াল নেবেন, কমার্শিয়ালের ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে কমার্শিয়াল নিতে পারেন। বিশেষ করে দেখেন এই যে এই যে মেমব্রেনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে মেমব্রেনটা দেখেন, এখানে কিন্তু লেখা আছে এই এই মেমব্রেন থেকে সেভেন্টি ফাইভ জিপিডি, যেটা হচ্ছে পার আপনার পার ডে আপনাকে তিনশো লিটার পানি দিবে। যদি পার ডে মানে প্রতিটা দিন, এখানে সেভেন্টি ফাইভ গ্যালন লেখা, সেভেন্টি ফাইভ গ্যালন মানে এক এক গ্যালনের চার লিটার, সেক্ষেত্রে দেখা যায় এটা কিন্তু আপনি তিনশো লিটার পানি পাচ্ছেন। সে তিনশো বা তিনশো লিটার পানি আপনার একটা ফ্যামিলিতে এত পানি দরকার হয় না। সেক্ষেত্রে যদি চান আপনার, আর যদি বলেন যে আপনার পার আওয়ার পার আওয়ার কিন্তু অনেক পানি আসছে এটা থেকে, সেক্ষেত্রে আপনার দেখা যায় ইউজের উপর ডিপেন্ড করে আপনি কতটুকু পানি নিতেছেন। এই ধরনের যদি আপনার একটা ফিল্টার আপনার বাসায় থাকে, সেক্ষেত্রে আর অন্য কোনো টেনশন করতে হবে না। বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। এটা সেভেন, এটা সিক্স স্টেজ এগারো হাজার পাঁচশো টাকা। এটা পাবেন ফাইভ স্টেজ, ফাইভ স্টেজটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এটা হচ্ছে আপনার ফাইভ স্টেজ, এটাও কিন্তু এটা ইউএফ সিস্টেম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকায়। সেক্ষেত্রে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুমে ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা ফার্মগেট, আনন্দ চন্দ্র সিনেমার ঠিক বিপরীতে, ক্যাপিটাল সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। দোকানের নাম হচ্ছে Crockeries Park, দোকানের নাম হচ্ছে ফিফটি ফোর। সপ্তাহে সাত দিনই খোলা থাকে, সকাল সাড়ে দশটা থেকে রাত্র নটা পর্যন্ত। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।